হ্যাঁ, আমরা তো যৌনকর্মী, আমরাও তো চাই যে একটা মেয়ে সামনে সোনাগাছি চলে আসুক এখানে, ইজ্জত বিক্রি। হ্যাঁ, এখানে তো সবই হয়।
তো আপনারা কি মাটি দিচ্ছেন? দিদিমা মাটি দেবেন না?
আমি না, ওটা পারবো না,
পরিমাণে কুমারটুলিতে ভিড়ও নেই এবং অর্ডারটাও সেই পরিমাণে নেই।
যৌনকর্মীর মাটি, পল্লীর মাটি লাগে?
লাগে ওটা, মানে মাটির সঙ্গে মাটি মিক্স করা থাকে।
আচ্ছা, তাহলে আর তো এক মাস বাকি রয়েছে, আর এক মাস বাকি।
কিন্তু আমি যেটা বললাম।
অন কর, অন কর। তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি হচ্ছে কুমোরটুলিতে। আর এক মাস যেহেতু বাকি রয়েছে পুজোর, আমাদের সকলের প্রিয় দুর্গোৎসব আর এক মাস যেহেতু বাকি রয়েছে, তো সেই কারণে মানে কতটা সেখানে মূর্তি তৈরির কাজ চলছে, যেহেতু যৌনপল্লীর কর্মীরা হচ্ছে তারা মাটি দেবেন না, তো সেজন্যই পুজোর মানে যে প্রস্তুতি কতটা সেটাই আমরা কিন্তু আজকে দেখার জন্য আজকে চলে যাবো সোজা হচ্ছে কুমোরটুলিতে। এটা কোন জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি বলতে পারবি একটু? ক্যামেরাটা অন করে। তো আমরা দাঁড়িয়ে রয়েছি শোভাবাজার ক্রসিং এর সামনে। তো আমরা এখন এখান থেকে হচ্ছে এই দিকটাতে সম্ভবত কুমোরটুলি, কুমোরটুলি আচ্ছা, আমরা হ্যাঁ, তো একটু কথা বলা যাবে? তো এখন আপনারা না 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বুঝতেই পারছি, ঠিক আছে, thank you. উড়িয়ে বাবারে, এখানে পুচকুগুলো শুয়ে রয়েছে, দেখ এটা তো একদমই ছোট, মা গো। কুমারটুলিটা কত দূর সামনে? প্রচন্ড মেঘ করেছে আর তেমন হাওয়া দিচ্ছে, রাস্তাঘাট একদমই ফাঁকা। কুমারটুলিটা কত দূর বাবু? মানে আমরা এই যে এখানে দুটো মোড় আছে, ডান দিক ডান দিকে যাবো, ডান দিকে। Thank you. যেহেতু 27-28 দিন বাকি রয়েছে, চলে এসেছি পুরো সোজা কুমোরটুলিতে। আর যেহেতু একদমই মানে গণেশ পুজোও সামনে কাছেই চলে এসেছে, তো গণেশের দেখতে পাচ্ছ প্রচুর কানেকশন আছে, ছোট থেকে বড়। কিরকম রেঞ্জ আছে, কিরকম দাম থেকে স্টার্টিং আছে একটু বলবেন?
3000 টাকা।
3000 টাকা, 3000 টাকা থেকে স্টার্টিং। আচ্ছা, একদম যে ছোট সেগুলো কিরকম?
ওইটা 200 টাকা।
200 টাকা। আচ্ছা, আর হচ্ছে আপনারা কি বাইরেও পাঠান? বাইরে। তাই তোমরা এতক্ষণ টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো আমরা আজকে চলে এসেছি সোজা কুমোরটুলিতে। হাতে গুনে মাত্র আর 27 থেকে 28 দিন বাকি। আর এই সময়তে আমাদের কুমোরটুলিতে কতটুকুনি তার কাজ কমপ্লিট হচ্ছে, দুর্গা প্রতিমা কতটা তৈরি হচ্ছে, এক্সক্লুসিভ কালেকশন গুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এছাড়া তোমার কুমারটুলি মানে একটা আলাদা রকমেরই আমাদের ইমোশন, মানে এখানে কি বলবো, মানে হেন কোনো মানে এখানে শুধু দেশে নয়, এখানে বিদেশেও তোমাদের যে ঠাকুর কুরিয়ারের মাধ্যমে ইয়ে করা হয়। জগৎ বিখ্যাত সারা কলকাতায় যত বড় বড় ঠাকুর আমরা দেখি যেগুলো ভীষণ মানে আর কি মানে অ্যাওয়ার্ড প্রাপ্ত, সেগুলো কিন্তু এই কুমারটুলিতেই তৈরি হয়। তো চলো আমার সঙ্গে চলে এসো, আমরা আজকে পুরোটাই দেখাবো তোমাদের। দাদা একটু কথা বলবো, আসবো ভেতরে? দাদা একটু আসছি। দাদা যেহেতু সামনেই গণেশ পুজো আর দুটো দিন হাতে গোনা, শনিবার দিন যেহেতু পুজো, তো আমরা সেজন্যই এসেছি যে কতটুকুনি কি আপনাদের তৈরি হচ্ছে বা কিরকম কি হচ্ছে অর্ডার রয়েছে, এগুলো কি সবই মানে মোটামুটি অর্ডারের? আপনার এখানে অনেক মানে গণেশ দেখা যাচ্ছে, সব অর্ডারের, তাই তো? কিরকম দাম থেকে আপনি যেটা তৈরি করছেন এটার কিরকম হচ্ছে স্টার্টিং রয়েছে, মানে দাম কি রয়েছে?
1500 টাকা, 2000 টাকা এরকম।
1500? মানে এই মূর্তি কি 1500 টাকা? এই মূর্তি 1500 টাকা আপনারা দিতে পারবেন? ভাবা যায় কুমোরটুলিতে মাত্র 1500 টাকায় এত সুন্দর গণেশ, মানে ভাবা যাচ্ছে না, সত্যি অপূর্ব। আমাদের তো এটার একটা ধারণা ছিল যে এটা বিশাল দাম কিছু। তোমাদের কি মত পুজো নিয়ে?
পুজো বন্ধ হয়, পুজোর সাথে সকলে,
কারণ পুজো নিয়ে তো অনেকে রুটি রুজি চলে, তাই না? আপনারই তো রুটি রুজি চলে, তারপর সারাটা বছর আপনারা অপেক্ষা করেন যে হচ্ছে কত আপনারা কি অর্ডার পাচ্ছেন, তার উপরে আপনাদের সমস্ত কিছুর মানে বুঝতে পারছি এটার একটা হিউজ অ্যামাউন্ট থাকে আপনাদেরও, যে মানে আপনাদেরও সারা বছরের এটা দিয়েই চলে আর কি।
এর সাথে সকলেই জড়িত, কি হিন্দু কি মুসলিম সকলেই, সমস্ত যত রকম জাতি আছে সব
তো সকলেই তো জড়িত। শুধু তো এই মূর্তি তৈরি শুধু বাঙালি না, অবাঙালি মানুষেরাও তো করেন, তাই না?
হ্যাঁ করে।
যে সবারই মানে রুটি রুজির ব্যাপার আছে।
মূর্তি, প্যান্ডেল সব কিছু, দশকর্মা ভান্ডার, জামা কাপড় ইত্যাদি নানান রকম।
সব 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 ঠিকই বলেছো। আচ্ছা আমার একটাই কথা রয়েছে যে হচ্ছে আগের বছর যেই পরিমাণে তোমরা অর্ডার পেতে, ঠিক আছে, পেয়েছিলে, তো এই বছরও কি সেই পরিমাণের অর্ডার তোমরা পাচ্ছ?
অর্ডার একই আছে।
একই আছে? মানে অনেকেই বলছে না যে হচ্ছে পুজো হবে না, পুজো হবে না, মোটামুটি পুজোর অর্ডার কিন্তু মোটামুটি ভালোই এসছে, তাই তো?
পুজো ঠিকই হবে, যা হওয়ার তাই হয়।
তোমরা এখান থেকে কোন কোন জায়গায় হচ্ছে ঠাকুর ডেলিভারি করো?
আমাদের এই কলকাতার মধ্যেই সব,
আচ্ছা, কলকাতার বাইরে দেশে বিদেশে কখনো করো না?
না ওসব আমাদের নেই।
এখনো কিন্তু সেইভাবে তৈরি হয়নি, শুধুমাত্র রং করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে শুধু রং করা হয়েছে। কোন কোন জায়গাতে তোমরা মানে মেন ডেলিভারি করো?
মেন ডেলিভারি যেমনি অর্ডার যেমনি আসে সেমনি কোনো কোনো আমেরিকায় বেশি যায়, আমেরিকায় যায় অনেক অনেক সময় জার্মানিও যায়, এইসব যায়।
আমেরিকায় যায়।
আমাদের দুবাই গেছে একটা দুটো, তারপরে ব্যাঙ্গালোর, এরকম যায়।
বৃষ্টির মধ্যেও চলছে কাজ। সব থেকে বেশি আমার নজর কেড়েছে, দেখতেই পাচ্ছ একটা গণেশ ঠাকুরকে দেখা যাচ্ছে। ভাই একটা মানে গণেশ ঠাকুরকে তোমরা কি ওপর থিমটা করেছো, মানে এটা বুঝতে পারছি না ব্যাপারটা। মানে এই যে সামনেই যে রয়েছে এটা কিসের উপরে রয়েছে?
হ্যাঁ, এটা ম্যাকাওয়ের ওপর আপনার গণেশটা আছে।
ম্যাকাওয়ের উপর তোমরা গণেশ করেছো, তাই তো?
হ্যাঁ,
আর এটা করেছো তোমরা হচ্ছে মানে জগন্নাথের উপরে গণেশ।
জগন্নাথের ওপর গণেশ।
অর্ডার রয়েছে।
সেরকম পরিমাণে কুমারটুলিতে ভিড়ও নেই এবং অর্ডারটাও সেই পরিমাণে নেই, কারণ দেখতেই পাচ্ছেন রাস্তাঘাটের যা অবস্থা।
এই জন্যই এরকম।
মানে এই বছর কিসের জন্য কম বলে মনে হচ্ছে? পুজো কি অনেক জায়গাতেই হচ্ছে না?
পুজো হচ্ছে, অনেক জায়গায় হচ্ছে, কিন্তু তাদের বাজেটটা স্বাভাবিকভাবে কমে গেছে।
কাকা, মূর্তি তৈরির কাজ কত দূর তোমাদের? শুধু তো দেখছি মাটি দেওয়া হয়েছে মা দুর্গার গায়ে, আর সাজ কবে থেকে কমপ্লিট করবে?
মূর্তি মাটির কাজ এখনো দিন 15 হবে, তারপরে রঙের কাজ, তারপরে সাজানো, কাপড় পরানো, এই সমস্ত পরে।
আচ্ছা, আমরা কাকা যেটা শুনতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়াতে এবছর নাকি অনেকেই চাইছেন না যে দেবীর দুর্গার আগমন হোক, মানে অনেকেই চাইছে যে হচ্ছে আগে এই বছর পুজোটা যাতে বন্ধ থাক, তাই না? পুজো যাতে বন্ধ থাক অনেকেই কিন্তু বলছেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে যেহেতু গণেশ পুজো, তো সেই কারণে কিন্তু গণেশের যেই মূর্তি তৈরির কাজ সেটাই আপাতত হচ্ছে। এখানে কিন্তু এখনো পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি শুধুমাত্র মাটি প্রলেপটা দেওয়া হয়েছে, এখনো কিন্তু সেভাবে দুর্গা পুজোর যে প্রস্তুতি, মানে মোটামুটি মূর্তি কমপ্লিট, দেখতেই পাচ্ছ মোটামুটি মূর্তি কমপ্লিট, কিন্তু এই যে এগুলো যে সাজ, মায়েদের যে সাজ, ছেলে মেয়ের যে সাজ, সেগুলো কিন্তু এখনো কমপ্লিট হয়নি। তো বৃষ্টির মধ্যেই কিন্তু দেখা হয়ে গেল আমার এই ভাইয়ের সঙ্গে। তো ভাই বলছি তুমি আমাদের একটা ফটোই হবে অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো ভাই তুমি এখানে কি কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখলে?
আপাতত এখনো কিছু এমন এখন আপাতত এমন কিছু হয়নি।
একটু একটু মুখের কাছে।
এখন তো গণেশ পুজোর জন্য গণেশ ঠাকুরের সব ইয়ে হয়েছে, রং করা হচ্ছে সব। তো কিছু কিছু দেখা গেল, একটা ওই পাশে একটা দেখেছি, খুব সুন্দর একটা প্রতিমা হয়েছিল, মা দুর্গা।
মানে এখন যেহেতু গণেশ পুজো আর দুদিন বাদেই, শনিবারে, আজকে বুধবার, আর মাত্র দুটো দিন আছে, ডেলিভারি শুরু হয়ে গেছে এবং কিন্তু গণেশ ঠাকুরেরই যেই মূর্তি মানে তৈরি সেগুলোরই কাজ চলছে, ডেলিভারি চলছে আজকে থেকে।
হুম। হ্যাঁ
তো
হ্যাঁ, সেটার জন্যই বেশিরভাগ লোক সেটার গণেশ ঠাকুরের অর্ডারের জন্যই এসেছিলেন। যা দেখতে পেলাম, যা জিজ্ঞেস করে শুনতে পেলাম যে সবাই গণেশ ঠাকুরের অর্ডারের জন্য এসেছিলেন। এখন একবার
বলে দিই আর একটা কথা, এই ভাই কিন্তু এই বৃষ্টির মধ্যে এসে ক্যামেরা করছিল, তাই তো? কোথা থেকে আসছো ভাই?
আমি আসি ব্যান্ডেল থেকে।
আচ্ছা, ব্যান্ডেল থেকে এসছো। তো ভীষণ ভালো লাগছে, thank you কথা বলার জন্য।
Most welcome.
মানে মেন হচ্ছে এখন কিন্তু দুর্গা প্রতিমার কাজ কিন্তু একদমই বন্ধ রয়েছে, যেহেতু আর হাতে গুনে মাত্র দুটো দিন, আজকে বুধবার, বৃহস্পতি, শুক্র, দুটো দিন মাত্র বাকি রয়েছে। আজকে কিন্তু সব জায়গাতে মোটামুটি ডেলিভারি হচ্ছে এবং গণেশ মানে তৈরির যে প্রস্তুতি সেটাই কিন্তু সব জায়গাতে চলছে। আমরা কিন্তু মানে দুর্গা প্রতিমার যে হচ্ছে মানে তৈরির যেই এটা, সেটা কিন্তু এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। সব জায়গাতে কিন্তু কুমোরটুলি ভর্তি, আমরা কিন্তু শুধু সেটাই দেখতে পাচ্ছি গণেশ ঠাকুর। কলকাতার মধ্যে, কলকাতার বাইরে কখনো হয়নি।
বাইরে যায় কিছু কিছু ঠাকুর বাইরে বানিয়ে আসতে হয়।
আচ্ছা, আর হচ্ছে এই বছর যেটা শোনা যাচ্ছে যে দুর্গাপুজো নিয়ে একটা অনেকেই পুজো নিয়ে একটা এ রয়েছে, হ্যাঁ সেটা যেই হোক, যেটাই কারণ হোক না কেন, মানে তোমাদের কি মানে ইয়ে যে ঠাকুরের যে অর্ডারটা, দুর্গা মায়ের যে অর্ডারটা, সেটা কি আগের বছরের মতনই রয়েছে না তুলনামূলকভাবে একটু কম?
হ্যাঁ হ্যাঁ, এই ঘটনায়
একই আছে, কিছু কম বেশি?
ঠাকুরের ঠাকুরের সম্বন্ধে কোনো প্রবলেম নেই।
আচ্ছা, মানে পুজো মোটামুটি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, পুজোটা হবে।
আচ্ছা, একটা কথা বলবো কি, যৌনপল্লীর মাটি যেটা মানে অনেকেই বলেছে দেবেন না, সেটা হচ্ছে কি মায়ের বুকে দেওয়া হয়। তা যৌনকর্মীরা কি মাটি দিয়েছেন?
ওটা ওসব কিছু না, আগেকার যুগের কথাগুলা।
ও, ওগুলো আগেরকার যুগের কথা, মানে ওগুলো ছাড়া মানে যৌনকর্মীর মাটি পল্লীর মাটি লাগে।
এখন হ্যাঁ হ্যাঁ লাগে, ওটা মানে মাটির সঙ্গে মাটি মিক্স করা থাকে, মানে ওটা
আচ্ছা আচ্ছা, কিন্তু সেটা ছাড়াই তোমরা করছো কি নাকি দিয়েছে মাটি দিয়েছে?
হ্যাঁ সে যারা মাটিওয়ালারা মাটি দিয়ে দেয় এরকম, মানে ওটা আগেকার কথা বলবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা বহু বছর আগেকার কথা, মানে বহু যুগ বলতে পারো, কালের সময় কালে কালে কিন্তু এটা একটুখানি চেঞ্জ হয়েছে চলে আর কি, মানে মোটামুটি অর্ডার ভালো রয়েছে তাই তো?
হ্যাঁ ওই হ্যাঁ মানে ওই নিয়ে না না ওই নিয়ে মানে চলে।
আচ্ছা, তোমরা
যদি অর্ডার নেওয়া হবে, গণেশ পুজোর পরে আর হবে না।
মানে আর 2-3 দিনের মধ্যেই অর্ডার তোমাকে নিতে হবে তাই তো?
হ্যাঁ ক্যান্সেল হয়ে যাবে তখন, বন্ধ হয়ে যাবে।
গণেশ পুজোর চলার মধ্যেই তোমাদের।
জায়গার ব্যাপার আছে তো, শুধু ঠাকুর তারপর অর্ডার নিলে তো হবে না।
আচ্ছা আচ্ছা, তোমাদের মোটামুটি অনেক তো দেখছি যে দুর্গার যেই প্রতিমা বুক করা সব, মানে এক্সট্রা কি কিছু করো?
আমাদের এগুলো সব বুক আছে, সব অর্ডার। না না,
এক্সট্রা কিছু করো না, মানে সবই গোনা থাকে।
সব গুণাগার।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আবার কিন্তু একদমই এক্সক্লুসিভ, একদমই এক্সক্লুসিভ একটা মূর্তি দেখতে পাচ্ছ। সরাসরি সোনালি আজকে কুমোরটুলিতে চলে এসেছে। এটা কি কি থিমের ওপর হচ্ছে দাদা, কোন ক্লাব কিছু বলতে পারবেন? আচ্ছা, এটা কি রয়েছে একটু বলা যাবে?
বলছে ব্যস্ত।
আচ্ছা, জিনিসটা কি আছে?
ওটা অশ্ব।
অশ্ব।
হ্যাঁ, অশ্বসিংহ বলে আর কি।
ও আচ্ছা আচ্ছা, সরি,
গোসাইদের পূজা হয় অশ্বসিংহ, অশ্বসিংহ।
তাহলে মানে এটা কোনো ঠাকুর বাড়িতেই যাবে। বাবারি, মুখটা দেখ দাদা। বলছি একদম যে ছোট ছোট দুর্গা প্রতিমাগুলো দেখছি, এগুলো হচ্ছে কি পুজো মানে জন্যই কি অর্ডার দেওয়া নাকি?
এগুলো আর কি অ্যাকচুয়ালি আপনার হচ্ছে বাড়িতে সাজিয়ে রাখে।
এটা একটু নেবেন
এগুলো আর কি অ্যাকচুয়ালি বাড়িতে সাজিয়ে রাখে। হ্যাঁ, আর হচ্ছে এগুলো
সাজিয়ে রাখার জন্য বাড়ি।
সাজিয়ে রাখে, কেউ মন্দিরে পুজো করে, কেউ কেউ হচ্ছে এই যে থিমের যেসব আর কি দুর্গাগুলো, সেই সব দুর্গার সঙ্গে যেই দুর্গাটি পুজো হয়, হ্যাঁ, সেই দুর্গার সঙ্গে নিয়ে যায় অনেকে বাড়িতে, ফ্ল্যাটে।
আচ্ছা আচ্ছা, মানে যে থিমের যদি কোনো দুর্গা হয়, থিমের দুর্গাকে তো পুজো করা যায় না জলমালা দিয়ে, তখন এই যে মানে ছোট দুর্গাকে আমরা দেখি অনেক সময়, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এই ছোট দুর্গাগুলোতে পুজো হয় মণ্ডপেতে। হচ্ছে অনেকে আছে যে হচ্ছে বাড়িতে নিয়ে গিয়ে ছোট করে একটা দুর্গা হচ্ছে পুজো করলো, সেই সব ক্ষেত্রেতে এই সব ছোট যেসব হচ্ছে মিনিয়েচার দুর্গাগুলো আমরা করছি, সেগুলো নিয়ে গিয়ে হচ্ছে আর কি সেল হয়।
ছোট করে পুজো হয়, মিনি দুর্গা। মোটামুটি কি রেঞ্জ আছে?
এগুলোর
এগুলো শুরু আছে মোটামুটি 7,000 থেকে।
ছোট দুর্গাগুলো 8,000 থেকে, তাই?
হ্যাঁ হ্যাঁ, 8,000 থেকে। এবারে হচ্ছে আপনার অর্নামেন্টস আছে, পেছনে ব্যাকগ্রাউন্ড আছে, শাড়ির কোয়ালিটি আছে, সেইগুলো হিসেবে আর কি রেটটা কমে বাড়ে, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মোটামুটি কত পিস রেডি করে রেখেছো তুমি?
এইবার
মানে ধরো হঠাৎই কেউ,
মোটামুটি যা হচ্ছে আমার এখানে যা দেখতে পাচ্ছ তুমি।
মোটামুটি তুমি 100 পিস মতো রেডি করে রেখেছো, তাই?
না না, অত দূর না, অত করা যায় না, এই কটা।
50 পিস? তো ভিডিও এখানেই শেষ করছি। দেখতেই পাচ্ছ পুরো বৃষ্টিতে ভিজে গেছি, জুতো টুতো সব ভেজা। আর তোমাদেরকে তো যেটা বললাম, তো এখানে কিন্তু এখন যেহেতু দুদিন বাদে গণেশ পুজো, তো গণেশ পুজোর প্রস্তুতিটাই চলছে। এখানে কিন্তু এখনো মাটির মূর্তি, মানে দুর্গার যে মূর্তির তৈরির কাজ এখনো শুরু হয়নি। মাটির এতটুকুনি আজকে। যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটা।